নির্বাচনের জন্য কয়েকটা বিশেষ গুরুত্বপূর্ণ আইটেম আছে। সেটি হলো আমরা ব্যালট পেপার তৈরি করতে হবে, ভোটের কেন্দ্র তৈরি করতে হবে, ম্যান পাওয়ার তৈরি করতে হবে, ভোটের বাক্স যেটি চাওয়া ছিল সেটা তৈরি করতে হবে। এই সব কিছু আমরা তৈরি করে ফেলেছি। এই সব কিছু আমাদের প্রস্তুত আছে। মানে আমরা যদি আর একদিন পরে আমাদের যে নির্বাচন, সেই নির্বাচনের সার্বিক প্রস্তুতি আমাদের হয়ে গেছে। আমরা শুধুমাত্র বলছি আমাদের পাঁচটা ভবনে আমরা নির্বাচন করছি। সেই নির্বাচনে আমাদের পনেরোটি চোদ্দটি হল, একটা হোস্টেল, এদের কেন্দ্র হবে। মোট ষাটটি রুমে আমাদের ভোট গ্রহণ হবে। সেই ষাটটি রুমের মধ্যে প্রতিটি রুমে গড়ে আমরা চারশো থেকে পাঁচশো স্টুডেন্টদের মানে ভোটারের ভোট নেব। এবং আমরা একটা ক্যালকুলেশন করেছি যে প্রতিটি শিক্ষার্থীর যে ভোট দেওয়ার টাইম, চল্লিশটা ভোট দিতে হবে ছাব্বিশটা কেন্দ্রে এবং চোদ্দটা করে হলে। চল্লিশটা ভোট দিতে গড়ে যে সময় লাগে তার থেকে অতিরিক্ত সময় ধরে আমরা গোপন কক্ষ তৈরি করেছি। এর পরিপ্রেক্ষিতে আমাদের শিক্ষার্থীরা যারা ভোট দিতে আসবে তারা স্বাচ্ছন্দ্যে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আমরা আমাদের মানে নির্বাচনী যেই কেন্দ্রগুলো আমরা তৈরি করেছি, প্রত্যেকটি কেন্দ্র মানে আমাদের ভবনের ওই ফ্যাকাল্টির ডিনকে আমরা আমাদের রিটার্নিং অফিসার তৈরি বা মনোনয়ন দিয়েছি এবং প্রায় ক্ষেত্রে বিভাগের চেয়ারম্যানরা প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবে এবং বিভাগ থেকে আমরা যে সমস্ত শিক্ষকদের মনোনয়ন চেয়েছি সেই অনুসারে যে তাদের তালিকা এসেছে সেখান থেকে আমরা অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার এবং আমাদের কর্মকর্তা থেকে পোলিং অফিসার আমরা বানাবো। প্রত্যেকটি ভবনে এক একজন করে ম্যাজিস্ট্রেট থাকছেন এবং রিটার্নিং অফিসারকে সহযোগিতা করার জন্য আমাদের কেন্দ্র থেকে আমরা এক একজন কমিশনার ওখানে প্রদান মানে সহযোগিতার জন্য থাকবেন। আর বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত প্রভোস্টরা আছেন বিভিন্ন জায়গায়, তারা ওই রিটার্নিং অফিসারকে সহযোগিতা করার জন্য ওখানে উপস্থিত থাকবেন। এবং প্রত্যেকটি কেন্দ্র থেকে আমরা কেন্দ্র থেকে যে সমস্ত মেটেরিয়ালস, আমাদের ব্যালট পেপার, অমোচনীয় কালি, তারপরে স্বচ্ছ ভোটের বাক্স, সবকিছু আমরা আমাদের চাকসু কেন্দ্র থেকে প্রতিটি ভবনে যাওয়ার পরে সেটি গ্রহণ করবে আমাদের রিটার্নিং অফিসার। রিটার্নিং অফিসার সেটি প্রত্যেকটি হলের জন্য যে আলাদা আলাদা প্রিজাইডিং অফিসার আছে তাদের কাছে এটা হস্তান্তর করবেন তাদেরটা, এবং প্রিজাইডিং অফিসার প্রত্যেকটি কক্ষের জন্য নির্ধারিত শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় ব্যালট পেপার, তাদের জন্য অবসরণীয় কালি এবং আরেকটা জিনিস হলো ছবিযুক্ত ভোটার তালিকা, যেটি আমরা অনেক কষ্ট কাঠখড় পোড়ায় আমরা শেষ পর্যন্ত করতে পেরেছি। এবং ছবিযুক্ত ভোটার তালিকা, স্বচ্ছ ভোটার ভোটের বাক্স এবং ব্যালট পেপার, গোপন কক্ষ, এভরিথিং রেডি। আরেকটা জিনিস আমরা যোগ করেছি, সেটি হলো আমাদের শিক্ষার্থীদের কোনো ধরনের কনফিউশন যেন না থাকে, আমরা প্রতিটি কক্ষে সিসি ক্যামেরা লাগিয়েছি এবং সেটি দৃশ্যমান থাকবে কেন্দ্রের বাইরে থেকে।
সেটি কেন্দ্র থেকে বাইরে থেকে। এবং আরো একটা কথা আছে, যদি কোনো কারণে ইলেকট্রিসিটি ফেল করে, কারণ আমাদের দেশে এটা সম্ভব, ইলেকট্রিসিটি ফেল করলেও ডিভিআর চালু থাকবে এবং সেগুলো রেকর্ডেড থাকবে, কখনোই রেকর্ড বন্ধ হবে না। এছাড়াও আমরা ইউপিএস এর ইউপিএস এর সাপোর্ট তো রেখেছি, জেনারেটরের সাপোর্ট রেখেছি। এর অর্থ হলো আমরা একটি স্বচ্ছ এবং ক্রেডিবল নির্বাচন চাই। আমরা কে কোন দল করে।